ওয়াও, দারুণ পেনটা। এটার দাম কত?
আপনি নিচে রেখে দিন।
ইয়া, রোলিং। আত্মনির্ভরশীল ইনভেস্টর হওয়ার জন্য আপনাদের নলেজের প্রয়োজন, আর স্টক মার্কেটে ইনভেস্ট করার জন্য সবথেকে দরকারি ডিম্যাট অ্যাকাউন্ট। আজ আমাদের সামনে একজন এক্সপার্ট বসে আছেন, তিনি আমাদের বলবেন কি করে ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে হয়। Demat account basically
demat account আসলে কি? প্রথমে এটা বলি।
ডিম্যাট অ্যাকাউন্ট
আমি বলি। <laughs> আপনি আমাকে ইনভাইট করেছেন, তাহলে বলার সুযোগ দিন। <laughs> Thank you so much. Well, demat account একটা ব্যাংক অ্যাকাউন্টের মতো, যেখানে আপনি আপনার শেয়ার, মিউচুয়াল ফান্ডস, বন্ডস এবং বাকি সিকিউরিটিগুলোকে ইলেকট্রনিক ফর্মে রাখতে পারেন।
এবার প্রত্যেকে বুঝতে পারবে ডিম্যাট অ্যাকাউন্টটা আসলে কি।
ইয়া, এখন ডিম্যাট অ্যাকাউন্ট অনলাইনে কিভাবে খোলা যায় সেটা বলা যাক।
দারুণ, No problem.
তো ভীষণ সিম্পল, আপনাকে সেবি রেজিস্টার্ড ডিপি অর্থাৎ ডিপোজিটরি পার্টিসিপেন্টের প্ল্যাটফর্মে যেতে হবে। আপনাকে কেওয়াইসি আর বাকি সমস্ত details, nomination, bank account, income range এইসব এন্টার করতে হবে। ডকুমেন্টস যেমন PAN card, I D proof, address proof, photo সবকিছু আপলোড করতে হবে। কিন্তু ডিপি ট্যারিফ শিট, যার মধ্যে এএমসি, ট্রানজ্যাকশন আর বাকি সমস্ত চার্জেস লেখা থাকে, সেটা মনোযোগ দিয়ে পড়ে তবেই অ্যাকসেপ্ট করা উচিত। তারপর ডিপি অফিসিয়ালস অনলাইন ভেরিফিকেশন করবে।
তারপর ই সাইন করতে হবে।
হুম, আমি বলছি তো। তো যদি আপনার সমস্ত ডিটেলস সঠিক হয় তাহলে ই সাইন করে সাবমিট করে দেবেন। ব্যাস, আপনার ডিম্যাট অ্যাকাউন্ট খুলে যাবে।
ওয়াও, শুনলেন আপনি কতটা সহজ? জাস্ট ডিপির অনলাইন প্ল্যাটফর্মে ভিজিট করতে হবে, ডিটেলস এন্টার করলেন, ডকুমেন্ট আপলোড করতে হবে, ই সাইন, তারপরই শেষ।
হুম, আর এক্ষুনি আমি কি বললাম?
আসলে ম্যাম আমি ভাবলাম আরেকবার,
কিন্তু আমি বলে দিয়েছি না একবার, আমার মনে হয় সবাই বুঝতে পেরেছে। <laughs>
না আমি ভাবলাম যে আরেকবার ক্রস চেক করে নিই, না মানে রিকনফার্ম বা ওই অনেকটা রিভাইন করে সিনেমা দেখে না মানুষ। কফি রিফিল করে দিই? স্পট দাদা আসছে।